আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। এটি সহিহ বুখারীতে রেকর্ড করা হয়েছে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি ঘুমাও, শয়তান তোমাদের ঘাড়ে তিনটি গিঁট বেঁধে দেয়। সে তাদের মধ্যেও ফিসফিস করে বলবে, রাত দীর্ঘ, সুতরাং আরও ঘুমাও। যদি কেউ উঠে এবং আল্লাহকে স্মরণ করে, একটি গিঁট খুলে যাবে। যদি তারা অজু করে, তবে দ্বিতীয় গিঁটও খুলে যাবে। আর যদি তারা নামাজ পড়ে, তবে সব গিঁট খুলে যাবে এবং সে প্রাতঃকালে তাজা এবং প্রফুল্ল অনুভব করবে। অন্যথায় তারা ক্লান্ত এবং দুঃখিত অনুভব করবে। এছাড়া সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে আরও রেকর্ড করা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের মধ্যে কেউ ঘুম থেকে উঠবে, তাকে তিনবার তার নাক পরিষ্কার করতে হবে, কারণ শয়তান রাতে তার নাকের মধ্যে অবস্থান করে। শয়তান সাধারণত মানুষের কাছে নিজেকে একটি সৎ পরামর্শদাতা হিসেবে উপস্থাপন করে, দাবি করে যে তার উদ্দেশ্য মানুষের ভালোর জন্য। তার প্রতারণামূলক প্রচেষ্টায় আদমকে পথভ্রষ্ট করতে সে এক শপথ করে বলেছিল যে, আমি তোমাদের সৎ পরামর্শদাতা। ওয়াবা ইবনে মিনাবি রহমতুল্লাহি আলাই তার একটি বইয়ে মানুষের কাছে দীর্ঘ একটি কাহিনী বর্ণনা করেছেন, যেখানে তিনি শয়তানের প্রতারণার পদ্ধতি তুলে ধরেছেন। ওয়াবা বলেছেন, ইসলামের পূর্ববর্তী একটি সময়ে ইসরায়েলের একটি গোত্রে একজন প্রখর ভক্ত ছিলেন। তিনি তার সময়ের সবচেয়ে ধার্মিক ব্যক্তি ছিলেন। তাদের মধ্যে তিনটি ভাই ছিল, যারা একমাত্র বোনকে নিয়েছিল। তারা তার বিয়ের ব্যবস্থা করতে চেয়েছিল। তারা জানত না কে তাদের বোনের দায়িত্ব গ্রহণ করবে। তাই তারা তাকে এক অত্যন্ত নির্ভরযোগ্য ব্যক্তির কাছে রেখে চলে গেল, যাকে তারা বিশ্বাস করত। তারা সেই ভক্তকে গিয়ে বলল, তুমি কি আমাদের বোনকে কিছুদিন দেখাশোনা করতে পারবে? তিনি প্রথমে অস্বীকার করেন এবং আল্লাহর কাছে শরণাপন্ন হন। তারা খুব অনুরোধ করলে তিনি বাধ্য হয়ে রাজি হলেন। বললেন, তাকে আমার উপাসনালয়ের পাশে একটি ঘরে রেখে যাওয়া হবে। এভাবেই তাদের বোনটি তার নিজের খেয়াল খুশি মতো একা একা থাকতে শুরু করল। তিনি খাবার দেওয়ার জন্য তাকে তার বাড়ির বাইরে রেখে আসতেন, তার দরজা বন্ধ করতেন এবং নিজ উপাসনায় ব্যস্ত থাকতেন। এমন সময় শয়তান তার কাছে এসে তাকে বলল, এটা ঠিক নয় যে তোমাকে তার ঘরে যেতে বাধ্য করছ। সে বলে, এখন তুমি যদি তার দরজায় খাবার রেখে চলে যাও, তাহলে আল্লাহ তোমাকে আরো পুরস্কৃত করবে। তিনি পরবর্তীতে শয়তানের পরামর্শ মেনে খাবারটি তার ঘরে ঢুকিয়ে দেয় এবং এভাবে সময় কাটতে থাকে।
শয়তান তাকে আবার পরামর্শ দিয়ে বলল, তুমি তাকে সান্ত্বনা দেওয়ার জন্য কথা বলো, তবে সে একা এবং ভীত হবে না। তারপর শয়তান তাকে আবারও পরামর্শ দেয় এবং সে শয়তানের কথায় আরও এগিয়ে যায়। এভাবে এক পর্যায়ে সে গর্ভধারণ করে এবং শয়তান তার কাজকে আরও স্বাভাবিক করে তোলে। তার পরিণতি হয়ে যায় বিপর্যয়, কারণ সে শয়তানের প্ররোচনায় তার পাপের সংশোধন করতে পারেনি। শয়তান তাকে বলেছিল, তুমি কি মনে করো না যে তার ভাইরা তোমার কাছে এসে জানবে যে সে তোমার সন্তানের জন্ম দিয়েছে? যদি তারা জানতে পারে তুমি বিপদে পড়বে। তাই তোমার উচিত ওই সন্তানের হত্যা করা এবং তাকে মাটিতে পুঁতে ফেলা, যাতে তুমি ওই অপরাধ লুকিয়ে রাখতে পারো। শয়তান এখানেই থামে না। শয়তান তার প্রচারণা চালিয়ে যেতে থাকে। তুমি কি মনে করেছ সে চুপ থাকতে পারবে যখন তার সন্তানকে হত্যা করা হবে? অতএব তাকেও হত্যা করো এবং তার সন্তান সহ মাটিতে পুঁতে ফেলো। শয়তান তার প্রলোভন চালিয়ে যাওয়ার পর এই পবিত্র ব্যক্তি মহিলাটিকে হত্যা করে এবং তার শিশুকে পুঁতে ফেলল। তারপর সে ফিরে গিয়ে উপাসনা করতে থাকে। এভাবে সে একসময় উপাসনা করছিল যতদিন আল্লাহ ইচ্ছা করেছিলেন। তারপর ভাইরা যুদ্ধ থেকে ফিরে এসে তাদের বোন সম্পর্কে জিজ্ঞাসা করল। ভাইরা তার কাছে এসে জানতে চাইল, আমাদের বোনের কি হলো? সে তাদের জানায় যে তার বোন খুব ভালো ছিল এবং তার কবর দেখিয়ে দেয়। ভাইরা কবরের পাশে গিয়ে তাদের বোনের জন্য দুঃখ প্রকাশ করে এবং আল্লাহর রহমত চায়। তারা কিছুদিন সেখানে থাকার পর নিজের পরিবারে ফিরে যায়। একদিন রাতে তারা যখন ঘুমাচ্ছিল, শয়তান তাদের কাছে ভ্রমণকারীর মতো হাজির হয় এবং তাদের স্বপ্নে বলে, তোমরা জানো কি ওই পবিত্র ব্যক্তি তোমাদের বোনকে গর্ভবতী করেছে এবং তাকে হত্যা করেছে, তার সন্তানের হত্যার পর মাটিতে পুঁতে ফেলেছে। শয়তান পরবর্তীতে বাকি ভাইদের কাছেও একই গল্প বলে এবং তাদের মধ্যে সন্দেহ সৃষ্টি করে। সকালে তারা একত্রিত হয় এবং তাদের স্বপ্নের বিষয়ে আলোচনা করে। তারা সবার গল্প শোনে এবং সবাই বলে, এটি কিছুই নয়, শুধু স্বপ্ন, এগুলোকে উপেক্ষা করো। তবে সবার মধ্যে সবচেয়ে ছোট ভাই বাধ্য হয় এবং যায় তাদের বোনের ঘরের দিকে। তারা সবাই একসাথে তাদের বোনের ঘরের দিকে যায়। তারা সেখানে গিয়ে দেখতে পায়, ঠিক যেখানে শয়তান বলেছিল, তাদের বোন ও তার সন্তান মাটিতে পুঁতে রাখা হয়েছে। তারা পবিত্র ব্যক্তির কাছে গিয়ে তার কাছ থেকে স্বীকারোক্তি নিল। তখন তারা তাকে পাকড়াও করে এবং ক্রুসিফাই করার প্রস্তুতি নেয়। যখন তারা তাকে কাঠের ক্রুশে উঠাতে যায়, শয়তান তাকে বলে, তুমি জানো আমি ছিলাম সেই যে তোমাকে প্ররোচিত করেছিলাম, তাকে গর্ভবতী করেছিলাম, তারপর তাকে হত্যা করেছিলাম এবং মাটিতে পুঁতে ফেলেছিলাম। যদি তুমি আজ আমাকে সম্মতি দাও এবং আল্লাহকে অস্বীকার করো, তবে আমি তোমাকে এই দুঃখের পরিণতি থেকে মুক্তি দেব। পবিত্র ব্যক্তি আল্লাহকে অস্বীকার করে এবং শয়তানকে মান্য করে। তখন শয়তান তাকে ছেড়ে চলে যায়, তাকে একা রেখে যায়। এরপর তারা তাকে ক্রুসিফাই করতে সক্ষম হয়। অনেক আলেম এই ঘটনা উল্লেখ করেছেন যখন তারা এই আয়াতের ব্যাখ্যা দেন। এবং শয়তানের মতো যখন সে মানুষকে কুফরি করতে বলে এবং যখন তারা কুফরি করে, তখন সে বলে, আমি তোমার থেকে মুক্তি পেয়ে আল্লাহকে ভয় করি, বিশ্বজগতের পালনকর্তার কাছে। সূরা আল হাশর আয়াত ১৬। ঈসা দাউদ আরও জানতে চান, এটি সঠিক যে প্রতিটি মানুষের সঙ্গে একটি জিন থাকে এবং সে কি মুসলিম বা অমুসলিম হতে পারে? ইবনে কুনজুর বলেন, হ্যাঁ, প্রতিটি মানুষের সঙ্গে একটি জিন থাকে। এটি একজন মানুষকে অনুসরণ করে এবং তার জন্য প্রলোভন সৃষ্টি করে। এই জিন হয় মুসলিম বা অমুসলিম হতে পারে। ঈসা দাউদ আবার প্রশ্ন করেন, এই জিন কি মানুষের মৃত্যুর পর মারা যায় নাকি এটি জীবিত থাকে? ইবনে কনজুর বলেন, না, এই জিন মানুষের মৃত্যুতে মারা যায় না, তবে এটি মানুষের সঙ্গে অবিরত থাকে যতদিন না আল্লাহ তাকে নিঃশেষিত না করেন। এটি ছিল আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন যা ঈসা দাউদ করেছিলেন। তিনি চেয়েছিলেন জানার জন্য যে এটি মানুষের জীবনেই প্রভাব ফেলছে কিনা। ইবনে কুনজুর জানান, জিন সাধারণত মানুষের জীবনে প্রভাব ফেলে, বিশেষ করে যখন তারা শয়তানি প্ররোচনায় শিকার হয়। যখন কেউ তার আত্মার শুদ্ধতার জন্য কাজ করে, তখন জিন তাকে প্রভাবিত করতে পারে না। ঈসা দাউদ জানতে চান, এই জিন কি মানুষের আচরণে পরিবর্তন ঘটাতে পারে? ইবনে কনজুর বলেন, হ্যাঁ, জিন মানুষের আচরণে পরিবর্তন ঘটাতে পারে, বিশেষ করে যদি তারা সেই ব্যক্তির দুর্বল মুহূর্তে প্রবেশ করে। শয়তানও অনেক সময় এই কাজটি করে, যাতে মানুষ পাপের পথে চলে যায়। ঈসা দাউদ শয়তান এবং জিনের প্রভাব থেকে মুক্তির উপায় জানতে চান। ইবনে কুনজুর বলেন, সত্যই সুরক্ষা পাওয়ার জন্য আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস থাকা এবং তার সাথে সঠিক সম্পর্ক বজায় রাখা সবচেয়ে বড় উপায়। প্রার্থনা, কোরআন তেলাওয়াত, আল্লাহর নাম স্মরণ এবং শয়তান ও জিনের বিপদের বিরুদ্ধে আশ্রয় প্রার্থনা করা খুবই কার্যকর। ঈসা দাউদ তখন জানতে চান, এগুলো কিভাবে বাস্তব জীবনে কার্যকরী হবে? ইবনে কনজুর বললেন, আল্লাহর প্রতি বিশ্বাস এবং তার সাথে সম্পর্ক গঠন জীবনে শান্তি ও শক্তি আনে। আল্লাহর স্মরণে মানুষ তার মন শান্ত রাখতে পারে এবং শয়তান ও জিনের প্রভাব থেকে মুক্ত থাকতে পারে। ঈসা দাউদ আরও জানতে চান, কিভাবে আমরা নিশ্চিত হতে পারি যে আমাদের জীবনে শয়তান বা জিনের প্রভাব কমিয়ে দেওয়া হয়েছে?
ইবনে কুনজুর বলেন, যখন মানুষ আল্লাহর স্মরণে এবং তার নির্দেশে স্থিতিশীল থাকে, তখন শয়তান বা জিন তাদের প্রভাব ফেলতে পারে না। যদি আপনি সঠিক পথে চলেন এবং আল্লাহর কাছে সাহায্য চান, তাহলে আল্লাহ আপনাকে রক্ষা করবেন। ঈসা দাউদ অবশেষে জানতে চান, কিভাবে আমরা শয়তান ও জিনের প্রভাব থেকে আমাদের পরিবার এবং সন্তানদের রক্ষা করতে পারি? ইবনে কুনজুর বলেন, শয়তান এবং জিনের প্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাকে আপনার পরিবারকে প্রতিদিন আল্লাহর স্মরণে রাখতে হবে। সূরাহ আল ফালাক এবং সূরাহ আন নাস পাঠ করা, বিশেষ করে রাতে, এটি খুব কার্যকর। তাদেরকে প্রার্থনা এবং আল্লাহর পথে চলতে শেখানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া আপনি যখন সন্তানদের জন্য ভালো দোয়া করেন এবং তাদেরকে আল্লাহর পথে চলতে শেখান, তখন শয়তান তাদের থেকে দূরে থাকতে বাধ্য হয়। ঈসা দাউদ আবার প্রশ্ন করে, আপনি বলেছেন যে শয়তান মানুষের ক্ষতি করতে একাধিকভাবে কাজ করে। শয়তানরা কিভাবে মানুষের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করে, বিশেষ করে স্বামী স্ত্রীদের মধ্যে? ইবনে কুনজুর বলেন, দাউসিম নামক শয়তান স্বামী স্ত্রীদের মধ্যে কলহ সৃষ্টি করতে খুবই শক্তিশালী। সে তাদের মধ্যে ক্রমাগত বিভেদ সৃষ্টি করে, এমনকি ক্ষুদ্র বিষয়গুলোকেও অনেক বড় করে তোলে। একসময় এই বিভেদ এমন পর্যায়ে চলে যায় যে তারা একে অপরকে শত্রু হিসেবে দেখতে শুরু করে, যার ফলে তাদের বিবাহিত জীবন শেষ হয়ে যায়। ঈসা দাউদ এই বিষয়ে আরও জানতে চান, এটি কি শুধুমাত্র দাউসিমের কাজ, অথবা অন্য শয়তানদেরও এমন প্রভাব রয়েছে? ইবনে কুনজুর বলেন, দাউসিম প্রধানত স্বামী স্ত্রীদের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করে, তবে আল আউয়ার, মাসওয়াত এবং অন্যান্য শয়তানও নিজেদের প্রভাব দিয়ে মানুষকে প্রলুব্ধ করে, বিশেষ করে পাপ ও অন্যায় কাজের দিকে। তবে দাউসিমের প্রভাব সবচেয়ে ভয়াবহ এবং তা কখনোই অবমূল্যায়িত করা উচিত নয়। ঈসা দাউদ আরও জানতে চান, এটি কি শয়তানের তৃতীয় প্রভাব, অর্থাৎ দাম্পত্য জীবনে বিচ্ছেদ একমাত্র গুরুত্বপূর্ণ লক্ষ্য, নাকি আরও গভীর উদ্দেশ্য রয়েছে? ইবনে কুনজুর বলেন, শয়তানের লক্ষ্য শুধু বিবাহিত জীবন ধ্বংস করা এমন নয়, তার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের বিশ্বাস এবং আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট করা। দাম্পত্য বিচ্ছেদ তার শুধুমাত্র একটি উপায়। শয়তান চায় মানুষ আল্লাহর প্রতি তাদের প্রেম ও শ্রদ্ধা হারিয়ে ফেলুক, যাতে তাদের আত্মা পথভ্রষ্ট হয় এবং তারা দুজখে নিক্ষিপ্ত হয়। এবং এই কারণে শয়তান মানুষের জীবনে প্রতিনিয়ত বিভ্রান্তি, পাপ এবং অশান্তি সৃষ্টি করে। ঈসা দাউদ বলেন, এখন আমাদের কি করতে হবে যদি আমরা শয়তান এবং জিনদের প্রভাব থেকে মুক্ত থাকতে চাই? ইবনে কুনজুর বলেন, তুমি যদি শয়তান এবং জিনের প্রভাব থেকে মুক্ত থাকতে চাও, তবে আল্লাহর স্মরণে থাকো। প্রতিদিন কোরআন পড়ো, প্রতিটি সময়ে আল্লাহকে ডাকো এবং তার রক্ষা প্রার্থনা করো। আপনি যখন আপনার আত্মাকে সঠিক পথে রাখতে চান, তখন আল্লাহ আপনাকে সুরক্ষা প্রদান করবেন। ঈসা দাউদ আরও জানতে চান, যখন শয়তান এবং জিন তাদের প্রভাব সৃষ্টি করে, তখন আমাদের আত্মবিশ্বাস এবং ইমানের শক্তি কিভাবে বজায় রাখতে হবে?
ইবনে কনজুর বলেন, আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখা এবং তার সাথে গভীর সম্পর্ক গঠন করার মাধ্যমে আপনি নিজের ঈমানকে শক্তিশালী রাখতে পারবেন। আত্মবিশ্বাস এবং শক্তি তৈরি হয় যখন আপনি আল্লাহর নিকট ধৈর্য এবং শ্রদ্ধা বজায় রাখেন। আপনি যখন আল্লাহকে স্মরণ করেন, তখন শয়তান এবং জিন আপনাকে বিভ্রান্ত করতে পারে না। ঈসা দাউদ বলেন, এইভাবে আমরা শয়তান এবং জিনদের প্রভাবকে প্রতিরোধ করতে পারি। তবে আমাদের লক্ষ্য কি শুধুমাত্র নিজেদের রক্ষা করা? কনজুর বলেন, না, আমাদের লক্ষ্য শুধুমাত্র নিজেদের রক্ষা করা নয়, বরং আমাদের পরিবার, সমাজ এবং পৃথিবীকে নিরাপদ ও শান্তির পথে পরিচালিত করা। একজন মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের চারপাশের মানুষদেরও শয়তান এবং জিনের প্রভাব থেকে রক্ষা করা। আমরা আমাদের আচরণ ও দৃষ্টিভঙ্গি দিয়ে আল্লাহর পথে মানুষকে আহ্বান করতে পারি। ঈসা দাউদের পরবর্তী প্রশ্নটি ছিল, এটি কিভাবে সম্ভব যখন আজকাল অনেক মানুষ শয়তান এবং জিনের অস্তিত্ব সম্পর্কে সন্দিহান? ইবনে কনজুর বলেন, এটি সত্য যে অনেক মানুষ শয়তান এবং জিনের অস্তিত্ব অস্বীকার করে। তবে কুরআন এবং হাদিসের শিক্ষার মাধ্যমে আমরা বুঝতে পারি যে শয়তান এবং জিনের অস্তিত্ব প্রকৃত এবং বাস্তব। তাদের প্রভাব এবং আমাদের সতর্কতা এড়িয়ে চলা আমাদের ইমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঈসা দাউদ বলেন, তাহলে আমরা এই বিষয়গুলো কিভাবে আরো ভালোভাবে মানুষের কাছে পৌঁছাতে পারি, বিশেষত যারা এই বিষয়গুলিকে অবাস্তব মনে করেন? ইবনে কনজুর বলেন, এটি একটি বড় চ্যালেঞ্জ, কিন্তু আমরা যদি কুরআন এবং হাদিসের আলোকে মানুষের কাছে শয়তান ও জিনের প্রভাব এবং তাদের কর্মকাণ্ডের সত্যতা তুলে ধরতে পারি, তবে তাদেরকে বোঝানো সম্ভব হবে। আমরা আল্লাহর পথ এবং তার দিক নির্দেশনা অনুসরণ করার মাধ্যমে তাদের বোঝাতে সক্ষম হব। এটি ছিল একটি গুরুত্বপূর্ণ আলোচনা, যেখানে ঈসা দাউদ এবং ইবনে কনজুর শয়তান ও জিনের প্রকৃতি, তাদের প্রভাব এবং মানবজাতির প্রতি তাদের শত্রুতার বিষয়ে গভীরভাবে আলোচনা করেছে। অতএব আমাদের উচিত শয়তান এবং জিনের প্রভাব থেকে নিজেদের রক্ষা করার জন্য আল্লাহর স্মরণে থাকা এবং তার প্রতি পূর্ণ বিশ্বাস রাখা, যাতে আমরা একমাত্র সত্য অনুসরণ করতে পারি। ঈসা দাউদ অবশেষে বলেন, ধন্যবাদ ইবনে কনজুর এই মূল্যবান শিক্ষা শেয়ার করার জন্য। আমরা শিখলাম যে শয়তান ও জিনের প্রভাব থেকে মুক্তি পেতে আমাদের আল্লাহর প্রতি পূর্ণ আস্থা থাকতে হবে এবং তার সাথে সম্পর্ক গভীর করতে হবে। এর পাশাপাশি আমাদের নিজেদের এবং আমাদের প্রিয়জনদের সুরক্ষার জন্য নিয়মিতভাবে আল্লাহর স্মরণে থাকা এবং কুরআন ও হাদিসের প্রতি আনুগত্য প্রয়োজন। ইবনে কনজুর হেসে বলেন, এটাই সঠিক পথ এবং আল্লাহর সাহায্য ছাড়া আমরা কিছুই করতে পারব না। আমাদের দৈনন্দিন জীবনে শয়তান ও জিনের প্রভাব থেকে মুক্ত থাকতে আমরা আল্লাহর সাহায্য চাইব এবং তার নিকট আশ্রয় চাইব। আল্লাহ আমাদের সবার সুরক্ষা করুন।
আজকের আলোচনায় শয়তান এবং জিনের প্রভাব, তাদের কাজকর্ম এবং আমাদের রক্ষা পাওয়ার উপায় সম্পর্কে অনেক কিছু জানলাম। আল্লাহ আমাদের সবাইকে শয়তান এবং জিনের প্রভাব থেকে মুক্ত রাখুন। আমিন।